আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হলো রিংনেক ফিজেন্ট মেল। এ কিন্তু অনেক সুন্দর একটি কালার। আমি কিন্তু এতদিন হাতে নেই নাই, আজকে আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি হাতে নিছি। এবং কি পিছনে একটু খেয়াল করে দেখেন যে আরও কিন্তু ফিজেন্ট আছে, এগুলো হলো রেড গোল্ডেন এবং কি সাদা রিংনেক যেগুলো আছে এগুলো আছে, এগুলো সব হলো রানিং, আমাদের কাছে রানিং আছে। এগুলোর আপডেট দেওয়ার জন্য কিন্তু আমি আজকে আসছি। আমার হাতে হলো এটা রিংনেকের মেল এবং কি ফিমেল আছে নিচে, অনেকগুলো ছুটে গেছে। আর যাই হোক, কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। আর আমাদের কাছে দেখতেই পারছেন যে এখানে আছে হলো রেড গোল্ডেন যে মেলগুলো, এই যে উপরে বৈশা রয়েছে কালারফুল একদম, তারা কিন্তু তাদের একটি করে ফিমেল নিয়ে কিন্তু বসে আছে। এটা কিন্তু আসলে সত্যি দেখার মতো। দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে ফিমেল নিয়ে বসে আছে। আর একটু নিচে যদি আমি দেখাই, নিচে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে ফিমেল আছে, এগুলো কিন্তু ডিম দেয়, প্রচুর পরিমাণে কিন্তু এরা ডিম দিয়ে থাকে। তো কেমন লাগতেছে আপনাদের এইগুলো পাখি, আর আপনাদের বাসায় কার কোন পাখিগুলো আছে আপনারা কমেন্টে জানাবেন। এবং কি উপরে যে মেলগুলো আছে আমি একটু এগুলো নিচে নামাই দিই, এগুলো আপনারা দেখতে পারবেন। উপর থেকে আমি একটু নিচে নামাইতেছি। দেখেন আমি আসছি হলো ফার্মে। হ্যাঁ, নিচে নাম, নিচে নাম, নিচে নাম, হ্যাঁ নিচে নাম। একদম খোলামেলা, একদম উন্মুক্ত পরিবেশ এখানে, সত্যি দেখার মতো। আসলে পাখিগুলো নিচে নামতে ডরাইতেছে, কারণ সেটা ঢুকছি তো আমি, এর জন্য। দেখতেই পাচ্ছেন যে বন্ধুরা এখানে পাখিগুলো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে এখানে অনেক পাখি আছে আমাদের কাছে। আপনারা যদি এগুলো কেউ কালেক্ট করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। আর পাখিগুলো হলো অনেক সুন্দর কালারফুল, আমি কিন্তু আপনাদেরকে দেখাইছি এর আগেও। আর আজকে আপডেট দিলাম যে আমাদের কাছে অনেকগুলোই পাখি আছে, আপনাদের যার যার লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে। আর সেটার চতুর্দিক দিয়ে কিন্তু পাখি আছে।